আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি এটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও। এটা আপনারা সিঙ্গেল ওয়ারড্রপ, বাচ্চাদের ওয়ারড্রপ এবং আমাদের বড় ওয়ারড্রপ আলমিরা, আলমারির মধ্যে আমাদের কয়েকটা ডিজাইন, নতুন ডিজাইন রয়েছে, যেমন দুই পাটের এবং তিন পাটের গ্লাস আলা, পাশাপাশি আমাদের নতুন একটা ওয়ারড্রপ আছে যেটা ফুল বডি হোয়াইট একটা ওয়ারড্রপ, এটা পঁচিশ সালে আসছে। এবং আমাদের ছোট ছোট যে ওয়ারড্রপগুলো, মিডিয়াম ওয়ারড্রপ, জুতার র্যাক, অর্থাৎ ভিডিওটা একটু বড় হবে, কিন্তু একটু বড় হলেও যারা চাচ্ছেন একটা আলমারি বা ওয়ারড্রপ নিতে চান তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। তারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কিভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দিব, কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন সেটাও বলে দিব, আর কিভাবে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আমি আবারও বলছি আমরা কিন্তু অগ্রিম কোনো পেমেন্ট নিই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। এটা কিভাবে পাবেন আর কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, সারা দেশে কিন্তু প্রতারকের ছড়াছড়ি, আর এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এক সাইড থেকে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি ভিডিওটা একটু বড় হলেও সম্পূর্ণ একটা পূর্ণাঙ্গ ধারণা আপনাদেরকে দিয়ে দিব আশা করি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিও শেষে আপনারা যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। আমরা ভিডিওতে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের আলমিরা কালেকশন। আমাদের আরএফএলের যে আলমিরা হয়, আলমিরার আমাদের এখানে তিনটা কালার আছে, আরও একটা কালার আছে, ওইটা স্টক আপাতত নাই, দেওয়া যাবে। আলমিরাগুলা লম্বা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, চওড়া হচ্ছে আপনার আড়াই ফিট, আর ভিতরে হচ্ছে আপনার তাক সিস্টেম হবে, ভিতরে সেলফ সিস্টেম হবে, দুই দরজার আলমিরা। এখানে হ্যাঁ আপনারা এখন যেটা দেখছেন এটা ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, এটার নাম হচ্ছে রাজদূত। আপনারা স্ক্রিনশটটা ইউজ করবেন, যেটা নিতে চান স্ক্রিনশটটা দিয়ে রেখে দিবেন এবং লাস্টে আমাদের নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা স্ক্রিনশট পাঠাবেন এবং কোথায় নিতে চান এটা জানাবেন। তো তিনটা কালারই আমাদের থ্রি ডি প্রিন্টের, যার যে কালারটা পছন্দ ওইটা আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি সুন্দর দেখে একটা ছবি আপনাদেরকে দিয়ে দিব। এবং আরও একটা কালার আছে। আর ভেতরে আমাদের আলমিরা করে এরকম পাঁচটা করে সেলফ সিস্টেম হয়, অর্থাৎ তাক সিস্টেম হয়, এরকম পাঁচটা করে তাক পাবেন আপনারা আলমারিগুলোর মধ্যে। তাকে আপনারা আপনাদের কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। আর এরকম আংটা হবে, আংটা দিয়ে প্রথমে আপনারা এরকম টান দিয়ে দরজাটা খুলবেন, আবার এরকম লাগাবেন এবং লক সিস্টেম হবে। প্রত্যেকটা আলমারি আমাদের লক সিস্টেম হবে, লক করে আপনারা রাখতে পারবেন, দুইটা করে চাবি দেওয়া থাকবে, এরকম প্রত্যেকটা লক সিস্টেম হবে আমাদের, আপনারা লক করে রাখতে পারবেন জামা কাপড়। আর আমাদের এই আলমারিগুলো অনেকে আপনারা ইউজ করে থাকে, ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এটা হচ্ছে আমাদের তিন পাটের আলমারি। একটু বলে রাখি, দুই পাটের আলমারিগুলো ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আর তিন পাটের যেটা দেখছেন, তিন পাটের আলমারিটা আপাতত আমাদের কাছে একটা কালারই আছে এবং একটা কালার কোম্পানি তৈরি করে। তিন পাটের আলমারি আর দুই পাটের আলমারি দুইটা লম্বা সেম, এই দুইটা কিন্তু লম্বা সেম, সাড়ে পাঁচ ফিট।
আর তিন পাটের আলমারির মধ্যে পার্থক্য হচ্ছে পাশে দুই সাইডে দুইটা ছোট ছোট আপনার দরজা দিছে, একটা আবার গ্লাস সিস্টেম আছে। এটারও লম্বা সাড়ে পাঁচ ফিট আর চওড়াটা একটু বাড়বে সাড়ে তিন ফিট, চওড়াটা বাড়বে, এটা হচ্ছে সাড়ে তিন ফিট হবে। আর এটা এগারো হাজার পাঁচশো টাকা তিন পাটেরটা। আর ছোট একটা আলমারি আছে আমাদের, যেটাও রেড কালার। ছোট আলমারিটার দাম আপনার চার হাজার টাকা। ছোট আলমারি এটার দাম চার হাজার টাকা। এটা তিন ফিট লম্বা, আড়াই ফিট চওড়া। এ হচ্ছে আমাদের আলমারি কালেকশন। আলমারি আপনারা অনেকে আলমারির মতো ডিজাইনের আপনারা জুতার র্যাক নিতে চান। আমাদের জুতার র্যাকগুলো কিন্তু ছোট আলমারি যেটা ওরকম তিন ফিট লম্বা, আড়াই ফিট চওড়া। এগুলোর ভেতরে পাঁচটা করে এরকম তাক হবে, দেখেন এরকম সুন্দর পাঁচটা করে তাক হবে, সেলফ সিস্টেম হবে, পাঁচটা সেলফ হবে। পাঁচটা সেলফে আপনারা আঠারো বিশ জোড়া জুতা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আর যত বড় হিলস হোক বা জুতার বক্স সহ রাখতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দাম একই চার হাজার দুশো টাকা। চার হাজার দুশো টাকা করে জুতার বক্সগুলা। দুইটা ডিজাইন আছে, শু ক্যাবিনেট বা জুতার বক্স যেটাই বলুন না কেন, আপনারা স্ক্রিনশট ইউজ করবেন, যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন। জুতার র্যাক আমাদের মোটামুটি দুইটা ডিজাইন। আর আমাদের যে সিঙ্গেল ওয়ার্ডরোবগুলা, এই বাচ্চাদের ওয়ার্ডরোবগুলা, এগুলা আলহামদুলিল্লাহ খুব ভালো চাহিদা, ওইগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটু দেখতে থাকুন ধৈর্য ধরে। এটা আমাদের ডাবল সাইজের মধ্যে সব থেকে ছোট সাইজ, মানে ডাবলের মধ্যে ছোট সাইজটা। এটা পিঙ্ক এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন। এটার মধ্যে আমাদের আরও পাঁচটা কালার হয়, ব্ল্যাক হবে, ব্লু হবে। এটা সাইজ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, এরকম লম্বাটা হবে বিয়াল্লিশ ইঞ্চি, আর এরকম পাশের চওড়াটা হবে আপনার ছাব্বিশ ইঞ্চি। ইঞ্চির হিসাব আমাদের নিচে তিনটা বড় ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার। আর এটার এই যে পাশ, অনেকে বলে পাশটা কত, পাশটা হবে পনেরো ইঞ্চি, পাশটা হবে পনেরো ইঞ্চি পাশ। এটার এই পাশটা হবে আপনার পনেরো ইঞ্চি। আর এটা উপরে এবং বডি এবং পাশটা হচ্ছে pink colour, pink colour combination. আমাদের ওয়ার্ডরোবগুলো পোকামাকড় বিরোধী, তারপরে চাকা সিস্টেম আছে, অধিক ওজন নিতে পারবে। আর R F L number one plastic brand, প্রত্যেকটা মাল এরকম খোদাই করে লেখা থাকবে। এটা সাত হাজার টাকা করে, এটার দাম পড়বে সাত হাজার টাকা। আমাদের এই সাইজটার দাম পড়বে সাত হাজার টাকা। এটা উপরে এরকম ছোট ছোট দুইটা ডয়ার হবে এবং দুইটা ডয়ারে আপনারা লক করে রাখতে পারবেন, দুইটা করে চাবি, চারটা চাবি পাবেন। আর নিচের যে ডয়ারগুলো, এগুলোতে আপনারা যে কম্বল পাওয়া যায়, আপনারা কম্বল রাখতে পারবেন অনায়াসে খুব সুন্দরভাবে। আর এটা ডিপটা আমি যদি দেখাই, দেখেন ডিপটা হবে আপনার এগারো ইঞ্চির কাছাকাছি এরকম ডিপ হবে।
আর এটা আপনার বললাম যেটা চার পাঁচটা কালার হয়, এটার দাম পড়বে সাত হাজার টাকা। আপনারা কালার দেখতে হলে নাম্বারটা এটা স্ক্রিনশট দিয়ে বলবেন এটার কালার দেখতে চাই, কালার দেখাবো, সমস্যা নেই। আর এটার থেকে আরেক সাইজ বড় যারা চাচ্ছেন, অর্থাৎ যারা চার ডয়ারের থেকে আরেক ডয়ার বেশি বা বাড়াইতে চাচ্ছেন, পাঁচ ডয়ার, পাঁচ ডয়ার দিতে পারবে। এটা হচ্ছে পাঁচ ডয়ার, এটা ব্ল্যাক কালার, এটা চার ডয়ারটাও হবে। এটা পাঁচ ডয়ারটার আপনার উপরে ছোট ছোট দুইটা ডয়ার, সেম ওইটার মতোই ছোট ছোট দুইটা ডয়ার উপরে। আর এটার মধ্যে আরও একটা কালার আছে দেখেন, রেড কালার, সম্পূর্ণ রেড। এই রেড কালারটা কিন্তু চার ডয়ারও হবে, পাঁচ ডয়ারও হবে, এবং আরও কয়েকটা কালার হয় এগুলার। আমি একটু সাইজটা বলি, এটা হচ্ছে লম্বাটা হবে একান্ন ইঞ্চি, একান্ন ইঞ্চি লম্বা, আর পাশের চওড়াটা হবে ছাব্বিশ ইঞ্চি, অর্থাৎ চওড়া এক, জাস্ট আপনার একটা ডয়ার বেড়ে যাবে নিচে, চার ডয়ার এবং পাঁচ ডয়ার পার্থক্য এটা। আর এগুলা আট হাজার পাঁচশো টাকা করে বডি রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আট হাজার টাকা রাখা যাবে। এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে আমাদের, কালার দেখতে হলে আমাদেরকে বলবেন আট হাজার পাঁচশো টাকার কালার দেখতে চাই বা সাত হাজার টাকার কালারগুলো দেখতে চাই, আমি কালার দেখাবো। এটা আপনার আরেক সাইজ বড়ও দিতে পারবো, আপনারা সাইজ অনুযায়ী আমাদেরকে অর্ডার করবেন। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সাইজ ফাইভ ডয়ার, ফাইভ ডয়ারের মধ্যে এটা ফ্যামিলি সাইজ, এটা চওড়াটা বেশি এবং উচ্চতাও বেশি। যাদের পরিবারের জনসংখ্যা বেশি, লোকজন বেশি, যারা চাচ্ছেন লেপ, কাঁথা, কম্বল, তারপরে আপনার উইন্টার বা গরমের পোশাক রাখবেন, তারা তাদের জন্য এটা। এটা আপনার সম্পূর্ণ একটা বেতের ডিজাইন, এবং এটা আপনার কালারটা দেখেন, এটা যদি আপনারা রুমে রাখেন, দূরের থেকে অন্যান্য কাঠের ফার্নিচারের সঙ্গে রাখলে কেউ দূরের থেকে বলতে পারবে না এটা কাঠ নাকি প্লাস্টিক। আমরা কিন্তু একটা প্রোডাক্টেও কিন্তু আপনার কালার গ্রেডিং করি না ভিডিওতে, যেটা কালার আছে ওইটা আপনাদেরকে দেখাই, কারণ আমরা টাকা মাল পৌঁছে দিয়ে টাকাটা আনতে হবে। এটার উপরে ছোট দুইটা ডয়ার, নিচে বড় বড় চারটা ডয়ার। আর এটা লম্বাটা হবে চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি লম্বা, এরকম লম্বা হবে চুয়ান্ন ইঞ্চি। আর এই পাশটা হবে আপনার চৌত্রিশ ইঞ্চি, অর্থাৎ চুয়ান্ন বাই চৌত্রিশ ফ্যামিলি সাইজ। এগুলো আপনার উপরে ছোট ছোট দুইটা ডয়ার আর নিচে চারটা ডয়ার, চাকা সিস্টেম হবে, প্রত্যেকটা ওয়ার্ডরোব চাকা সিস্টেম হবে, লক সিস্টেম হবে, উপরে দুইটা ডয়ার শুধু লক হবে। এটা এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দশ হাজার পাঁচশো টাকা। আর এই যে একটা কালার, এটা জানি না কার কেমন লাগবে, এটা নতুন একটা ডিজাইন আমাদের। আমাদের কিন্তু ফাইভ ডয়ার ফ্যামিলি সাইজের পনেরোটা কালার হয়, আর স্ক্রিনে দুই তিনটা কালার আছে, কারণ সবগুলো তো ডিসপ্লেতে রাখা পসিবল না। কাস্টমার যেটা পছন্দ করে আমরা ওইটা কাস্টমাইজ করে কালার ই করে আমরা বানিয়ে বা পাঠিয়ে দিতে পারি।
আপনারা যারা ফাইভ ডোর ফ্যামিলি সাইজ নিতে চান তারা বলবেন যে ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব নিতে চাই, বা কাইন্ডলি ভিডিওটা শেষ করে আমাদের অন্য ভিডিও আছে, ওইখানে অনেকগুলো কালার আছে, ওইগুলোও দেখে নিতে পারেন, দেখে স্ক্রিনশটটা ইউজ করবেন। ফাইভ ডোর ফ্যামিলি সাইজটা আপনার চুয়ান্ন বাই চৌত্রিশ সাইজ, এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, এক হাজার ডিসকাউন্ট করে দশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা ওয়ার্ডরোবই কিন্তু আমাদের পোকামাকড় তেলাপোকা বিরোধী, এটা আমরা আগের থেকে বলে থাকি। আমাদের ওই ধরনের কেমিক্যাল ইউজ করা থাকে। আর আমাদের ড্রয়ারগুলো খুলে দেখবেন একটু প্লাস্টিক প্লাস্টিক যে গন্ধটা, এটা কিন্তু আসবে না, প্লাস্টিক প্লাস্টিক কোনো গন্ধ আসবে না। এটা একটা সুন্দর একটা স্মেল পাবেন, যেটা আপনার কাপড় চোপড়কে সুরক্ষায় রাখে। আপনি যদি এক বছর পরেও কাপড়টা ইউজ করেন আপনার কাপড়ে কোনো গন্ধ আসবে না। কিন্তু বাইরের লোকাল প্লাস্টিকগুলো কিন্তু ওই ধরনের একটা গন্ধ আসবে, কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে। আর এই একটা দেখাই আমি, এটা কর্নারে আছে, এটা দেখাই। এটার মধ্যে আমাদের তিনটা সাইজই হবে, অর্থাৎ বিয়াল্লিশ বাই ছাব্বিশ সাত হাজার টাকা সাইজও হবে, আবার একান্ন বাই ছাব্বিশ আট হাজার পাঁচশো টাকার সাইজটাও হবে, আবার চুয়ান্ন বাই চৌত্রিশ ফ্যামিলি সাইজটাও হবে। অর্থাৎ এটা কালারটা খুবই সুন্দর, যে কারণে এটা তিনটা সাইজই কোম্পানি তৈরি করে। এবং তিনটা সাইজের মধ্যে যার যেটা পছন্দ আপনারা জাস্ট সাইজটা মেনশন করবেন, সাইজটা মেনশন করলে আমরা ওইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। আর আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ, এটা নিশ্চয়তা আমরা দিচ্ছি। কারণ হচ্ছে আমরা কিন্তু পণ্য পৌঁছাই দিয়ে টাকাটা আনতে হবে, পণ্য পৌঁছে যেটা দেখাবো ওইটাই দিতে হবে। আর কোম্পানির থেকে লোক পাঠাবো, লোক পাঠানোর পরে আপনার সেটিং ফিটিং করে বুঝাই দিয়ে টাকাটা নিয়ে আসবে। আর বাইরে অনেকে প্রতারক চক্র আছে যারা কিন্তু অগ্রিম টাকা চায় এবং অনেক লোভনীয় অফার দেয়, ওদের থেকে দূরে থাকবেন, অগ্রিম টাকা দিবেন না। আমরা কিন্তু কোনো অগ্রিম টাকা নিয়ে থাকি না, এটা আপনারা একটু সতর্ক থাকবেন। আর আমাদের যে সিঙ্গেল ওয়ার্ড্রপগুলো, যেটার কথা বলছিলাম, বাচ্চাদের ওয়ার্ড্রপগুলো সিঙ্গেল, অনেকে এগুলো খুঁজে থাকেন। আপনাদেরকে আমরা একটু সাজেস্ট করি যে সিঙ্গেল ওয়ার্ড্রপ এগুলা আমাদের পঁয়ত্রিশশো চার হাজার এরকম দামের মধ্যে। যেমন এই যে এগুলার দাম হচ্ছে আপনার তিন হাজার করে, এগুলার দাম হচ্ছে তিন হাজার করে, এটার দাম হচ্ছে আপনার বত্রিশশো টাকা, এগুলা হচ্ছে চার ডয়ার তিন হাজার, পাঁচ ডয়ারের দাম পঁয়ত্রিশশো। আর এগুলোর দামটা একটু বেশি, এগুলো আপনার পাঁচ হাজার টাকার উপরে, পাঁচ হাজার টাকার উপরে এগুলোর দাম, ঠিক আছে। আর এগুলোর মধ্যে যারা আপনার নিতে চান তাদেরকে আমরা সাজেস্ট করব যে আপনারা সাত হাজার টাকার যে সাইজটা আছে আমাদের ডাবলের মধ্যে, ওই সাইজটা নেবেন। কারণ ওই সাইজটা নিলে কি হবে, আপনাদের জায়গাটা বেশি পাবেন, দামটা একটু সাশ্রয় হবে। সিঙ্গেল না নিয়ে ডাবলগুলো নেবেন। সিঙ্গেলগুলো আপাতত আমাদের হোম ডেলিভারিটা স্টপ রয়েছে, খুব শীঘ্রই হয়তো বা কয়েক মাসের মধ্যে চালু হবে। কেউ সিঙ্গেলগুলোর জন্য আপাতত নক দিবেন না। ডাবল যে ওয়ার্ডরোবগুলো, আলমারিগুলো, এগুলোর জন্য নক দিবেন, এগুলো দিতে পারবে ইনশাল্লাহ। আর কেউ অগ্রিম টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোম্পানির থেকে সরাসরি আমরা ডেলিভারিটা করে থাকি। অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার নিশ্চয়তা হান্ড্রেড পারসেন্ট। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।